হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো আড়ং কটন আড়াই হাত বহরের কাপড়, প্রিন্টের একদম মানসম্মত কাপড়, যেগুলো একদম মানসম্মত কাপড়।
আড়ং কটন আড়াই হাত বহর, এগুলো কিন্তু খুবই মানসম্মত হবে, মানে সুতির মধ্যে কোয়ালিটি সম্পন্ন, একদম নতুন আসছে।
এই যে কালারগুলো আমরা দেখে নিই, একদম নতুন কালেকশন, এগুলো গতকালকে মাল নামছে, একদম নতুন কালার।
দেখ
এই যে এটা হলো জামার কাপড় আর এটা হলো পায়জামার কাপড়, এগুলো সেট করা, সেট বাই সেট আছে।
পায়জামার কাপড়, মানে সেট বাই সেট করে আপনারা এরকম করে নিতে পারেন। দেখেন অনেক সুন্দর হবে এবং একদমই কোয়ালিটি ফুল হবে।
এই যে, এবং গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। এগুলো খুচরা বিক্রি হয় অনেক বেশি, যাই হোক আমরা অফারে দিয়ে দিলাম মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দুটাই সেম দাম, তাই না?
হ্যাঁ, সেম দাম।
আচ্ছা, দুইটাই থাকবে সেম দাম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে কালার দেখেন, এই যে এটা কিন্তু পায়জামা,
জামাটা খুলুন, পায়জামাটা খুলুন।
হ্যাঁ
দেখেন দ্রুত, এটার একটা শুধু ফটো নিয়ে নিই, খুবই সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর কালার।
দেন এখন দেন, এগুলোর গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে মাত্র একশো পঞ্চাশ।
সকল প্রকার সুযোগ আছে, মানে একদম আপনারা যদি মনে করেন শুধু জামা নেবেন তাহলে জামাও নিতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আড়ং কটন জামাও নিতে পারবেন, সমস্যা নাই। এই যে এটা সালোয়ার,
এই যে সবগুলো কালেকশনই দেখেন এতটা ইউনিক এবং কালারফুল। একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন, যেটা দেখবেন সেটাই পাবেন।
এই যে কালারগুলো দেখেন, সাদা কালার, সাদা কালার এই প্রথম আসলো, সাদা কালার এই প্রথম আসছে।
এগুলোর সাদা কালারটা জাস্ট অনেক সুন্দর, সাদা কালারটা কিন্তু ভাইয়া একটু আসতে দেন, সাদা কালারটা কিন্তু খুবই সুন্দর, যেটা ভালো লাগবে এখন
দেখেন, এটা জামা, এটা পায়জামা, দেখ
খুবই সুন্দর। দেখেন এই যে এই কালারটা দেখেন,
এটা জামা, এটা পায়জামা। রানী গোলাপ, এই যে নতুন ডিজাইন, একদম নতুন।
নতুন ডিজাইন। এগুলো সবগুলো তো আড়াই হাত বহর ভাইয়া, তাই না?
হ্যাঁ, ফুল আড়াই হাত বহর এবং আড়ং কটন, ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পর টাকা।
ফুল আড়াই হাত বহর,
অনেক সুন্দর কালার, অনেক নতুন নতুন কালেকশন, এগুলো কালকে আসছে, গতকালকে মাল নামছে।
একদমই কিন্তু নতুন আসছে কিন্তু এই কালেকশনটা। আপনারা চাইলে একটু দ্রুত অর্ডার করতে পারেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা পার গজে।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
এগুলোর পাশাপাশি আরও অনেক ডিজাইনের কালেকশন আছে, যে কোনো কাপড় লাগলে যোগাযোগ করতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।